রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। আল্লাহ তাআলা চায় তার বান্দা কীভাবে ভালো থাকবে। আমরা কিন্তু ভালো থাকতে চাই না, আমাদের মন মানসিকতা এত সুন্দর হয়ে গেছে। সেই জন্য বারাবারের মতো আজকের একখানা দেখো কত সুন্দর কেতাবুল ফেরাউনার তাবিজ আপনাদের সামনে শেয়ার করছি। এই তাবিজটা খুব সুন্দরভাবে ইউজ করবেন। তাবিজটা ফার্স্ট দেখে নিই, আমরা সুন্দর করে দেখে নিই, কারণ আমার মোবাইল খারাপ, হয়তো ঝাপসা হতে পারে, কিন্তু লম্বা করে দিয়েছি যাতে আমার অন্যান্য ভাইরা দেখে নিয়ে সুন্দর করে কাজ করতে পারে, যেন না ঠকে যায়, না হেরে যায়, না ফেক হয়, না কোনো প্রকারের দূষিত হয়। সেই জন্য তাবিজটা আজকে সুন্দর করে শেয়ার করলাম ইনশাল্লাহ। সর্বপ্রথম তাবিজটা আপনি সুন্দর করে ইউজ করবেন। এর আগে কয়েকটা কথা বলি, তাবিজটা দেখে নিলেন, কয়েকটা কথা বলি। এই ইউটিউব জগতে কিন্তু ফেক হতে সাবধান ভাই। এমনও মানুষ আছে, এমনও চ্যানেল আছে, তারা কিন্তু পয়সা ইনকামের জন্য একজনের তাবিজ, একজনের যা মন্ত্র, একজনের জাদু সব সেখান থেকে উঠিয়ে নিয়ে নিজের চ্যানেলে আপলোড করে কিভাবে আগিয়ে বাড়ছে। আর দর্শক শ্রোতারা বোঝে না, অকার আকারের জ্ঞান নেই, তারা তাদের চ্যানেলে গিয়ে সেই সবগুলো দেখছে আর তাদের দিয়ে কাজ করাচ্ছে আর বলছে যে ভাই অমুক দিয়ে কাজ করেছিলাম কাজ হয়নি। আরে ভাই কাজ হয়নি, তুমি যখন তার কাছে গেছো তার চ্যানেল তার সব কিছু ওয়েট মেপে নিয়ে যাওয়া দরকার ছিল। তুমি হুট করে গিয়ে তোমার পকেটের পয়সাটা তাকে দিয়ে দিলে, ব্যাস, দিয়ে তুমি হার মেনে গেলে। এখন তুমি অন্যজনের নিজের সুপারিশটা করছো, রেফারেন্স করছো যে ভাই দেখো কাজ হয়নি, সেখানে কি করতে পারে বলো। হাজার হাজার ফোন আসছে এরকম ভাই, যে ভাই এই হয়েছে তাই হয়েছে ওই হয়েছে। সেই জন্য ভাই দেখো এ হয়েছে ওই হয়েছে তাই হয়েছে না বলে নিজে সাবধান হই, নিজে সাবধান হই। আমি যদি তাবিজ ঠিকভাবে কাজ করতে পারি না, স্বামী স্ত্রীর মধ্যে মিল হবে ইনশাল্লাহ। যেরকম দেখছেন থাম্বনেলে এরকম হাসি খুশি থাকতে পারে। তাবিজ যদি ঠিকভাবে করতে পারেন তো সময় ইনশাল্লাহ, তাহলে মধুর মিল হয়ে যাবে। একটা বশীকরণের কাজ করতে গেলে একটা তাবিজ দিয়ে কাজ হয় না। আমার তামিল আমার চ্যানেলে অনেক রকম কিসিমের তাবিজ আছে, আগুনে জ্বালানো আছে, নদী ভাসানো আছে, কবরে গাঁড়া আছে, ঠিক আছে ইনশাল্লাহ। সব কিছু জিনিস সুন্দরভাবে উপস্থাপনা করছি একটা একটা করে। মাটির নিচে চাপা দেওয়া আছে, পাথরে দাবানো আছে, তারপরে একটা ভিডিও আছে। সমস্ত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে তাবিজ কেন কাজ করে না, যে ব্যক্তি এসছে তার নামের সঙ্গে কোন তাবিজ চলবে। ভিডিওটা যদি আপনি প্লেলিস্টে গিয়ে দেখেন তাহলে কিন্তু আপনিও তো কিছু শিখতে পারলেন সুম্মা ইনশাল্লাহ, সে যাই পারে হোক।
তাবিজ কাজ করবে এরকম মোয়াক্কেল যদি ঠিক আপনি সেটিং করতে পারেন, যে মোয়াক্কেল ছবি দেখছেন এরকম যদি মোয়াক্কেল সেটিং করতে পারেন। কীভাবে মোয়াক্কেল সেটিং করবেন? তার নাম, তার মায়ের নাম, রুগীর মায়ের নাম, তার মায়ের নাম, এদেরকে নামের সংখ্যা বার করে, আদাত বার করে মোয়াক্কেল চালান করে কীভাবে কাজ করবেন সুম্মা ইনশাআল্লাহ। সেই জন্য ভাই দেখো, কাজ খুব হাঁড়ি হাতে দপন করতে হবে, কারণ আপনার কাছে একজন রুগী এসছে, একটা আশা নিয়ে এসছে, তার আশাটা যেন কোনো প্রকার নিরাশ না হয়। যাই পার হোক, অনেক কথা হয়ে গেছে ইনশাল্লাহ। তাবিজটা লিখবেন, লিখে কিন্তু আপনি এরকম একটা পায়রা দেখছেন না, পায়রার গলায় বেঁধে দেবেন, পায়রার গলায় বেঁধে দেবেন ইনশাল্লাহ। এবার আসুন কিভাবে লিখব। প্রথম আপনি পাক সাফ পবিত্র হয়ে নিলেন। যে কোনো দিন সকালে পশ্চিম দিক কাবা শরীফ মুখ করে দুরাকাত, তার আগে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ে, মুসলমান ভাইরা ফজরের নামাজ পড়ে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ে কাজটা করতে বসবেন। আর এর জন্য মেশক জাফরান দিয়ে লিখবেন, পেন দিয়ে হোক, কঞ্চি কলম দিয়ে হোক, যে কোনো দিয়ে হোক লিখবেন। সামনে ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, সাদা কাগজের উপর সুন্দরভাবে লিখবেন ইনশাআল্লাহ। তারপরে সুন্দর করে লিখলেন, লেখার পরে আপনি সুন্দর করে লিখলেন, লেখার পর আপনি তাবিজটা কিন্তু সুন্দর করে রেডি করে নেবেন। রেডি করে নেওয়ার পর আপনি যার জন্য কাজটা করছেন ওর ব্যবহৃত পরনের একটু কাপড়, কিংবা মাথায় একটু চুল, কিংবা ওর হাত মোছা কোনো টিস্যু, অথবা যদি না হয় ও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যদি মেয়ে ছেলে হয় ওর বাম পায়ের ধুলো, কিংবা যদি ডান যদি বেটা ছেলে হয় ওর ডান পায়ের ধুলো, এগুলো আপনি কালেক্ট করবেন যে কোনো দিন। ওই তাবিজের মধ্যে একটুখানি দিয়ে দেবেন। দিয়ে তাবিজটা আপনি দেখেছেন, তাবিজের নিচে নামটা লিখবেন খুব সুন্দর করে। নাম লেখার ভিডিও আমার অনেক চ্যানেলে বলেছি ইনশাল্লাহ। অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের ছেলে অমুক, প্রেমে দিওয়ানা পাগল হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও, দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের। বা যদি কোনো মেয়ের জন্য করেন, যদি কোনো ছেলের জন্য করেন, অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করে দাও, হে তাবিজের মোয়াক্কেলগণ, দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের। এটা আপনি সুন্দর করে লিখলেন। লেখার পর আপনি যখন তাবিজটা লেখা হয়ে গেল, সুন্দর করে জাগিয়ে নেবেন। এর উপর তাবিজ জাগানোর মধ্যে সবথেকে বেস্ট দোয়া হলো দরুদ শরীফ, সবথেকে বেস্ট দোয়া দরুদ শরীফ। দরুদ শরীফ আপনি একশো একবার পড়বেন। যদি দরুদ ইব্রাহিম জানেন, নামাজের মধ্যে যেটা পড়ি সেটা ভালো, তা যদি না হয় জাজাল্লাহু আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো একবার, তাও যদি না হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো একবার পড়লেন। পড়ার পর তিনটে ফুঁক দিলেন, দিয়ে বলবেন অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করিয়ে দাও হে আল্লাহ। তারপর আল্লাহ তাআলার নাম পড়বেন, ইসমে আজম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো একবার পড়বেন।
পড়ার পর ওতে ফুঁক দেবেন, দিয়ে বলবেন অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল বানিয়ে দাও। এটা হয়ে যাওয়ার পর একশো একবার ইয়া অদুদু পড়বেন। পড়ার পর তিনটে ফুঁক দেবেন, দেওয়ার পর আবার আপনি ওই কথা বলবেন, অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল বানিয়ে অমুকের মেয়ে অমুকের কাছে এক্ষুনি হাজির করিয়ে দাও। দোহাই সুলাইমান দাউদ আলাইহিস সালামের, দোহাই আমার আল্লাহর। তিনটে যখন পড়ে ফুঁক দিলেন, তাবিজ কিন্তু আপনার সুন্দরভাবে রেডি হয়ে গেছে ইনশাআল্লাহ। এবার আপনার অপেক্ষা ব্যবহার করা। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে এই ছোটো ভাইটাকে ভালোবাসা দেবেন, ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ। ভালোবাসা আমি আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, কিছু চাই না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার অনেক দিয়েছে, দুহাত ভরে দিয়েছে। ভালোবাসা এইটুকু যে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কোথাতে বলছেন কোথাতে বলছেন কিরম ধরনের ভিডিও চাই ইনশাআল্লাহ কমেন্ট করবেন, ভালোবাসাটুকু দেবেন। আর চ্যানেলটা ভালো লাগলে সব চ্যানেল সব ভিডিওগুলো ঘুরে আসবেন ইনশাআল্লাহ, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তারপরে এবার আসুন ব্যবহার করার পালা। আপনি যেটা লিখেছেন, পায়রার গলায় সুন্দর করে কালো তাবিজটা সুন্দর করে প্লাস্টিকে মুড়বেন, যেন কোনো পানি ব্যবহার মানে লাগলে নষ্ট না হয়ে যায়। আপনি তাবিজটা নিয়ে একদম তার পরের দিন হোক ফার্স্ট ভোরের বেলায় একদম পায়রার গলায় বেঁধে দেবেন। পায়রাটা সামনে রাখবেন। পায়রাটা সামনে রাখার পর পায়রাটা সামনে রাখার পর আপনি আবার দরুদ শরীফ একশো একবার পড়ে ওই পায়রা আর তাবিজের গলার উপর ফুঁক মারবেন, সুন্দর করে ফুঁক মারবেন। ফুঁক মারার পর নাম বলবেন, আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, এই তাবিজের ওসিলা করে আমার প্রেমিক বা প্রেমিকা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন এনে হাজির করে দাও, মিল মহব্বত করে দাও, সুখের সংসার করে দাও ইনশাআল্লাহ। এর উপর একশো একবার বলার পর ফুঁক মারবেন। ফুঁক মারার পর আপনি তাবিজটা নিয়ে চলে যাবেন, পায়রা নিয়ে চলে যাবেন। নিয়ে গিয়ে ঠিক আপনার প্রেমিক প্রেমিকা যতদূর থাক না কেন, তাদের বাড়ির যে প্রান্ত হোক না কেন, ওই দিক বাড়ির দিক মুখ করে আপনি উড়িয়ে দেবেন। উড়িয়ে দেওয়ার পর তিনটা তালি মারবেন। তালি মারার সময় আপনি কিন্তু বলবেন, হে তাবিজের হামজাদ মোয়াক্কেলাত খাদেম জিন্নাতরা, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে দিবানা পাগল করে এক্ষুনি হাজির করিয়ে দাও বলে আর আপনি কোন দিক তাকাবেন না, সটাং আপনার ঘরে বা বাড়ি যেখানে চলে যাবেন ইনশাল্লাহ। যদি বাড়ির ছাদ না থাকে, ফাঁকা কোনো নির্জন জায়গায় গিয়ে এটাকে ছড়িয়ে উড়িয়ে দেবেন ইনশাল্লাহ। উড়িয়ে দেওয়ার পর তিনটা তালি মারবেন, ওই কথাটা বলবেন, হে তাবিজার হামজাদ মোয়াক্কেল খাদেম জিন্নাদরা, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুককে প্রেমে দিবানা পাগল করে হাজির করিয়ে দাও। দেওয়ার পর আপনি চলে আসবেন ইনশাল্লাহ। আপনার প্রেমিক যতদূর থাক তিন দিনের মধ্যে এসে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ, সোম্মা ইনশাল্লাহ। বারাবারের মতো সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।